সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আজকে আলোচনা করব খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক পরীক্ষার জন্য বিগত সালে গুরুত্বপূর্ণ সত্তরটি প্রশ্ন নিয়ে। আপনারা জানেন সহকারী উপখাদ্য পরিদর্শক পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী উনত্রিশ এগারো দুই হাজার পঁচিশ ইং তারিখে। হাতে আর বেশি সময় নাই, আপনারা ভালোভাবে প্রস্তুতি গ্রহণ করুন। তো চলুন শুরু করা যাক। প্রথমে এক নম্বর, হাত ধুয়ে বসা বাগধারাটির অর্থ কি? দায়িত্ব না রাখা। বর্ণচোরা শব্দটি কোন সমাসের অন্তর্ভুক্ত? উপপদ তৎপুরুষ। নত্যবিধান বাংলা বানানে কোন শব্দের ক্ষেত্রে প্রযোজ্য? তৎসম। বাহুতে ভর করে চলে যে ভুজঙ্গ। জঙ্গল শব্দটি কোন ভাষা থেকে এসেছে? ফার্সি। তিনি ব্যাকরণে পণ্ডিত কোন কারকে কোন বিভক্তি? অধিকরণে সপ্তমী। আমি কি ডরাই সতী ভিখারি রাঘবে, রাঘবে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? আপাদানে সপ্তমী। সনেট পঞ্চাশত কার রচনা? প্রমোদ চৌধুরীর। প্রচ্ছন্ন শব্দটির অর্থ কি? গোপন। তন্ডুল শব্দের সমার্থক শব্দ কোনটি? চাল। এখন যৌবন যার, যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়, উক্তিটি কার? হেলাল হাফিজের। শব্দগুলোর কোনটি ভাববাচক বিশেষণ? এখানে প্রশ্ন বিশেষণ একটাও নেই, তাহলে প্রশ্নটি বাতিল। যদি বিশেষণ না থেকে বিশেষ্য হতো তাহলে উত্তর হতো কি? ভোজন। খ নাম্বার। অপ উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত হয়? নিকৃষ্ট। উচ্চারণের সুবিধার জন্য বা অন্য কোনো কারণে শব্দে আদিতে স্বরধ্বনি এলে তাকে বলে প্রথেসিস। সুষম খাদ্যে শর্করা, আমিষ এবং স্নেহ জাতীয় খাদ্যের অনুপাত হল চার is to এক is to এক। উত্তর আমেরিকা মহাদেশ থেকে এশিয়া মহাদেশকে পৃথক করেছে কোন প্রণালী? বেরিং প্রণালী। বাংলাদেশের প্রাচীনতম ঐতিহাসিক স্থান কোনটি? মহাস্থানগড়। বিশ্বের সর্বপ্রথম ইলেকট্রনিক কম্পিউটার কোনটি? ইনিয়াক। নদী সিক্সটি কারা? নদী ভাঙ্গনের সর্বশান্ত জনগণ। ইনসুলিন কি? এক ধরনের হরমোন। সংবিধানের কত নং অনুচ্ছেদে নির্বাচন কমিশন গঠনের কথা বলা হয়েছে? একশো আঠারো নং অনুচ্ছেদে। ওজোন লেয়ার বায়ুমণ্ডলে কোন স্তরে অবস্থিত? স্ট্রাটোস্ফিয়ার স্তরে। Constitution is the way of life the state has chosen for itself কার উক্তি?
এরিস্টটলের। বাংলাদেশি পণ্যে যুক্তরাষ্ট্রের প্রবেশে সর্বশেষ নির্ধারিত ট্যারিফ কত শতাংশ? বিশ শতাংশ। সাইপ্রাসের মুদ্রা কোনটি? ইউরো। ক্রীড়া ক্যাটাগরিতে একুশে পদক দুই হাজার পঁচিশ প্রাপ্ত হয় বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দল। দুই হাজার পঁচিশ সালে নোবেল শান্তি পুরস্কার বিজয়ী কে? Maria Corina Machado. Bangla ভাষায় বাক্যের অর্থ উদ্ধারের সুবিধার্থে কে প্রথম দাড়ি, কমা, সেমিকোলন ইত্যাদি প্রবর্তন করেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। নিচের কোন শব্দটি গুজরাটি? হরতাল। বাংলা স্বরবর্ণের সংখ্যা কয়টি? এগারোটি। সহকারী উপখাদ্য পরিদর্শক পরীক্ষার জন্য সাজেশন তৈরি করা হয়েছে। আপনারা যারা সাজেশনটি নিতে চান তারা zero one seven six two six two eight four zero one নম্বরে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। গণিতের ব্যাখ্যা সহকারে সাজেশনটি পেয়ে যাবেন। সাজেশন মূল্য একশো পঞ্চাশ টাকা। চতুর্থী তৎপুরুষ সমাস কোনটি? হজযাত্রা। আরবি উপসর্গ কোনটি? আমদরবার। নিচের কোন শব্দটি শুদ্ধ? তরু ছায়া। কোনটি আদিম মানুষের ভাব প্রকাশের বাহন ছিল না? ভাষা। পৃথিবীতে বর্তমানে প্রচলিত ভাষার সংখ্যা কত? তিন হাজারের বেশি। নিচের কোন শব্দটি পর্তুগিজ নয়? বাবুর্চি। যেসব বঙ্গের জন্মি হিংসে বঙ্গবাণী, সেসব কাহার জন্ম নির্ণয় ন জানি, লাইন দুটি কোন কবির রচনা? আব্দুল হাকিম। মহাশ্মশান কাব্যগ্রন্থ কোন সালে পানিপথের যুদ্ধের উপর ভিত্তি করে রচিত? সতেরোশো একষট্টি সালে। ব্যঙ্গ রসাত্মক রচনা কোনটি? Food conference. আপনা মাংসে হরিণা বৈরী লাইনটি কোন সাহিত্যের অন্তর্ভুক্ত? চর্যাপদ। কামাল পাশা ও কাফেলা নাটকদ্বয় কার লেখা? প্রিন্সিপাল মোহাম্মদ ইব্রাহিম খাঁ। বাংলা ভাষা ও সাহিত্যের উন্নয়নে বর্তমানে কোন প্রতিষ্ঠানের সমাধিক খ্যাতি বিদ্যমান? বাংলা একাডেমি। লালবাগের কেল্লা স্থাপন করেন কে? শায়েস্তা খান। বাংলাদেশ জাতীয় সংসদে কোরাম হয় কতজনে? ষাট জনে। বাংলাদেশের সপ্তম জাতীয় সংসদে বিলুপ্তি ঘটে দুই হাজার একের জুলাই মাসের কত তারিখে? তেরো তারিখে। বাংলাদেশে কর্মসংস্থান ব্যাংক চালু হয় কত সনে? উনিশশো আটানব্বই সনে। নির্মল চর কোথায় অবস্থিত? রাজশাহীতে। বাংলাদেশের ডেঙ্গু প্রতিরোধ দিবস কবে পালিত হয়?
এগারোই আগস্ট। বীরশ্রেষ্ঠ ফ্লাইট লে মতিউর রহমানের দেহাবশেষ পাকিস্তান থেকে কবে বাংলাদেশে আনা হয়? চব্বিশ জুন দুই হাজার ছয় সালে। বাংলাদেশের সংবিধান কবে গৃহীত হয়? চার নভেম্বর উনিশশো বাহাত্তর সালে। ন্যায়পাল বিভাগের বিধান বাংলাদেশ সংবিধানের কততম অনুচ্ছেদে উল্লেখ আছে? সাতাত্তর নং অনুচ্ছেদে। টাইটানিক কত সালে আটলান্টিক মহাসাগরে নিমজ্জিত হয়? উনিশশো বারো সালে। আর্জেন্টিনা কত সালে ফকল্যান্ড দখল করে নিয়েছিল? উনিশশো বিরাশি সালে। পূর্ব তিমুরের রাজধানীর নাম কি? দিলি। ইসরায়েল রাষ্ট্র স্থাপিত হয় কত সালে? উনিশশো আটচল্লিশ সালে। জাতিসংঘ কয়টি রাষ্ট্র নিয়ে যাত্রা শুরু করে? একান্নটি। দ্বিতীয় বিশ্বযুদ্ধে পার্ল হারবার আক্রমণ করেছিল কোন দেশ? জাপান। সাবাক কোন দেশের গোয়েন্দা সংস্থার নাম? ইরান। বার্মার নাম কোন সালে মায়ানমারে পরিবর্তন হয়? উনিশশো উননব্বই সালে। বিশ্ব পরিবেশ দিবস কোনটি? পাঁচ জুন। ওপেন গঠিত হয় কোন সালে? উনিশশো ষাট সালে। ওয়াটার গ্যাসের উপাদানগুলো কি কি? হাইড্রোজেন ও কার্বন মনোঅক্সাইড। ভিটামিন ডি এর অভাবে কোন রোগ হয়? রিকেটস। কোন কোষে নিউক্লিয়াস থাকে না? লোহিত রক্তকণিকা। কোন গ্যাস অ্যাসিড বৃষ্টির জন্য দায়ী? S O two. East কি? একটি ছত্রাক। কোনটি নোবেল গ্যাস নহে? ওজোন। বাতাসের চাপ মাপার যন্ত্রের নাম কি? ব্যারোমিটার। কোলাজেন কি? একটি প্রোটিন। কাপড় কাচার সোডা কোনটি? N A two C O three. কোনটি ম্যানগ্রোভ বন? সুন্দরবন। সহকারী উপখাদ্য পরিদর্শক পরীক্ষার জন্য সাজেশন তৈরি করা হয়েছে। আপনারা যারা সাজেশনটি নিতে চান তারা zero one seven six two six two eight four zero one নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজ করুন, গণিতের ব্যাখ্যা সহকারে সাজেশনটি পেয়ে যাবেন। সাজেশন মূল্য একশো পঞ্চাশ টাকা। আপনারা যারা চ্যানেলটিতে নতুন ভিডিও দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। তো ধন্যবাদ সবাইকে।